হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে বন্ধুরা বাবা 10:35। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদের চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে বাসি কাজটা সারা হয়ে গেছে, সেরে চান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটাগুলো দেখো এই যে গুছিয়ে ফেলেছি। ওই ঘরটা এখনও গোছানো হয়নি, কেন ওরা এখন ঘুম থেকে উঠলো। আর আমার এদিকে চাও হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো চা, আর এই যে কালকে রাত্রে এই দেখো পরোটা করেছিলাম, পাতলা পাতলা পরোটা, এই পরোটা দিয়েই খাওয়া হবে। আর সোনার জন্য 4টে ব্রেড ছেঁকে রেখেছি, এই যে বাটার লাগিয়ে দেবো, ও ব্রেড বাটার খাবে বললো। তাহলে চলো খাওয়া দাওয়া করি আর রান্না বসাবো। অনেকটা বেলা হয়ে গেছে, কখন রান্না শেষ করবো আমি জানি না। তাহলে চলো। আর আজকে তো সোনা ওরা বাড়ি চলে যাবে, কালকে থেকে আবার সোনা স্কুল খুলে যাচ্ছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর যাই রান্না করি তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো, এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। তখন তো চাটা খেয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর তার আগে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসে, কি বাজার এসে তোমাদের আমি আজকে আর দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে রান্না করছি। তার রান্নাও বসিয়ে দিয়েছি, কিছুটা রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত, এই যে ডাল, আজকে পেঁয়াজের ডাল করেছি, এই যে পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর ধনে পাতা দিয়েছি নামানোর আগে ধনে পাতা দিয়ে পেঁয়াজের ডাল। আর এটা হচ্ছে তেঁতুলের টক, কাঁচা তেঁতুলের টক করেছি। এইদিকে হচ্ছে বেগুন ভাজা, দেখো এদিকে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হবে। আর এইখানে দেখো চিংড়ি মাছ রয়েছে, এই যে চিংড়ি মাছ দিয়ে হবে লাল শাক। লাল শাকটা ধুয়ে বাইরে ধুয়ে জল ঝরাতে রেখে এসেছি। এটা হচ্ছে চিংড়ি মাছ। আর হচ্ছে চিকেন হবে, এই যে দেখো চিকেন হবে, আর কিছু হবে না। এই ভাজাগুলো করে শাকটা করে তারপরে মাংসটা বসাবো। আর সোনা আজকে বাড়ি চলে যাবে, জনি এসছে ওদেরকে নিতে।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে কী কী রান্না করছি। তোমাদের দাদা ভাই এদিকে আমাকে কেটে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে, এই দেখো চিংড়ি মাছ দিয়ে লাল শাক। আর এই যে মাংসটা বসাবো এখন। জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে মাংস হয়ে গেছে রান্না, চিকেন রান্নাটা কমপ্লিট। আর এগুলো তো সব দেখিয়েছি, এগুলো তো সবই তোমাদের দেখানো হয়ে গেছে। আর এই যে এখানে আলাদা আমি বাটিতে এটা জনির জন্য আমি তুলে রেখেছি। আর আমি কিছু বাসনও তাড়াতাড়ি করে মেজে এসেছি, এখন আমি খেতে দেবো সবাইকে। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চা নিয়ে বসে পড়েছি এখানে। আর দুপুরে সমস্ত কাজটা সেরে চান টান করা হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। কেন এদেরকে আবার চাটা করে দেবো, এরা বাড়ি যাবে আজকে। আর ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া চা খাওয়া হয়ে গেছে, জনির খাওয়া হয়ে গেছে, আমার মা খাচ্ছে, আর আমি আর মেয়ে এখানে খাচ্ছি। চলো দেখিয়ে দিই তোমাদের। ও একটু গ্লাসে নিয়েছে, এই গ্লাসে ওর ছেলে দুধ খেয়েছে, ওই গ্লাসেই নিয়ে নিয়েছে। এই যে ও খাচ্ছে চা। আর সোনা দুধ খাওয়া হয়ে গেছে, সোনা এখন খেলছে ঘরে, আর আমার মা খাচ্ছে। আর এই যে কি চিজ ক্রিম কেকার, তাই তো? তাহলে চলো চাটা খাই, তারপর আবার এরা আবার রেডি হবে। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, এরা এখন বাড়ি চলে যাবে। এই যে সোনা, সোনা দেখি টাটা দাও। এই যে এরা ব্যাগপত্র নিয়ে যাও, তুমি থাকো, এই যে মা চলে যাচ্ছে, থাকো।
এই যে ওই যে ওই টুকরোটা নিয়ে আসো।
এই যে এইটা নিতে হবে,
আমি টয়লেট করে আসি।
যা।
যা, আমি নিয়ে যাচ্ছি।
আরে বাবা, উফ।
এই গাড়ি এই মাথায় এনেছে।
হ্যাঁ, এইদিকে।
ভেতর থেকে এটা লক করে দিস। এখনো কিছু ভুলিস টুলিস নি তো? সব নিয়ে এসছিস তো?
আসলাম, যেও তোমরা।
সোনা টাটা, সোনা টাটা। তুমি মার কথা শুনবে, সবার কথা শুনবে। টাটা। তুমি মা বাবা ঠামের কথা শুনবে, হ্যাঁ, সবার কথা শুনবে।
হ্যালো বন্ধুরা, চলে গেল ওরা বাড়িতে আজকে, ওরা বাড়িতে বেরিয়ে গেল, তোমরা তো দেখলে।
এখান থেকে সাউন্ড চলে যায়।
বুধবারে এসেছিলো, এসে কদিন থেকে বারাসাতে ঠাকুর দেখলো। আজ কালকে থেকে সোনা স্কুল খুলবে তো, ওই জন্য আজকে বাড়ি চলে গেল। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।